আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি HSC Physics ফার্স্ট পেপারের ভেক্টর চ্যাপ্টারের CQ Solving Series। এই সিরিজটি মূলত কাদের জন্য? এই সিরিজটি মূলত special for board exam and college exam. College exam এবং বোর্ড এক্সামের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা প্রত্যেকটা সিকিউকে আমরা টাইপ ভিত্তিক আকারে সাজিয়েছি এবং টাইপ ভিত্তিক আকারে আমরা সলভ করব। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে পার্ট ওয়ান। সো পার্ট ওয়ানে আমরা কি আলোচনা করব? আজকের ক্লাসে আমরা আলোচনা করব মূলত টাইপ ওয়ান। টাইপ ওয়ানে আমাদের রয়েছে দুটি ভেক্টরের লব্ধি রিলেটেড যত রকমের সমস্যা আছে সেগুলো আমরা সলভ করব। সো আমাদের আসো বেসিক কর্নারে আসো। সো ভেক্টরের রেজাল্টেন্ট নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে দুটি সূত্র প্রথমতই আমাদেরকে মনে রাখতে হবে সেগুলো আমরা লিখব এখন। দেখো, একটা ভেক্টর এইদিকে পি একটা ভেক্টর কাজ করছে এবং এদিকে কিউ আর একটা ভেক্টর কাজ করছে। ধরে নিচ্ছি দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা এবং তাদের লব্ধি কাজ করছে তাদের মাঝ বরাবর রেজাল্টেন্ট আর ভেক্টর, এবং লব্ধিটা যদি ফি ভেক্টরের সাথে থিটা কোণে ক্রিয়া করে তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো আর এর ভ্যালুটা আমরা লিখতে পারবো। তার আগে আরেকটা কথা বলে নিই, ভেক্টর যখনই আমরা ভেক্টর শব্দটা উচ্চারণ করব তার মানে কি বুঝে নিতে হবে বলতো? ভেক্টরের মান থাকবে প্লাস দিক থাকবে। তার মানে এই দুইটা ভেক্টরের লব্ধির ক্ষেত্রে আমরা একটা মান পাচ্ছি আর এবং আরেকটা থিটা, অর্থাৎ তাদের দিক পাচ্ছি। ওকে, আমরা এখান থেকে resultant R is equals to লিখতে পারবো root over of P square plus Q square plus 2 P Q cos alpha. এবং আরেকটা সূত্র লিখতে পারবো দিকের জন্য tan theta. দেখো এইখানে এই রেজাল্টেন্টটা ফি ভেক্টরের সাথে থিটা কোণে ক্রিয়া করছে। আমি আবারও বলছি, রেজাল্টেন্ট ভেক্টরটা ফি ভেক্টরের সাথে থিটা কোণে ক্রিয়া করছে। সো আমরা ফি ভেক্টরের সাথে এই যে থিটাটা নিচ্ছি, এটা অবশ্যই লিখে দিতে হবে ফি ভেক্টরের সাথে, ফি ভেক্টরের সাথে লিখে দিতে হবে। ওকে, কারণ কিউ ভেক্টরের সাথে লিখলে বিষয়টা ডিফারেন্স হতো। ওকে, সো আমরা যেহেতু একটা একটা কথা মনে রাখতে হবে এখানে, যার সাথে অ্যাঙ্গেল নিব অর্থাৎ কোনটা নিব থিটাটা, তাকে সিঙ্গেল রাখবো, তাকে সিঙ্গেল রাখলাম, পি সিঙ্গেল, উপরে লিখবো কিউ সাইন আলফা, নিচে লিখবো কিউ কস আলফা। তাহলে কি দাঁড়ালো? তাহলে R is equals to P square plus Q square plus 2 P Q cos alpha এবং tan theta is equals to Q sine alpha by P plus Q cos alpha. এইখানে রেজাল্টেন্টের দুই একটা কেস আমরা দেখাতে পারি। কেমন? আমরা যদি বলি আর ম্যাক্স, অর্থাৎ আর এর ভ্যালু কখন ম্যাক্সিমাম হবে, যখন পি প্লাস কিউ করব তখন আলফা কীরকম হবে? আলফা হবে 0 ডিগ্রি, অর্থাৎ দুইটি ভেক্টরই একই দিকে ক্রিয়া করবে, তাহলে আমরা আর এর ভ্যালুটা ম্যাক্সিমাম পাবো। আবার আর এর ভ্যালুটা কখন আমরা মিনিমাম পাবো বলতো? একটা ভেক্টর এই দিকে কাজ করছে, অন্য আরেকটা ভেক্টর তার বিপরীতে কাজ করছে, অর্থাৎ 180 ডিগ্রি কোণে কাজ করছে, তখন আমরা আর এর ভ্যালুটা মিনিমাম পাবো। এই ক্ষেত্রে আমরা লিখছি পি ডিফারেন্স কিউ, অর্থাৎ বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে। এই ক্ষেত্রে আলফার ভ্যালুটা কত? 180 ডিগ্রি। সো এতটুকু যদি আমরা বুঝে থাকি তাহলে আমরা সিকিউ সলভের দিকে যেতে পারি। দেখো বরিশাল বোর্ড 2023 সেশনে আসা এই প্রশ্নটাতে কি বলা হয়েছে? বলা হয়েছে নাহিন এবং জাহিন একটি বাড়ি স্থির ট্রাক এ দুটি রশি বেঁধে টেনে নিয়ে যাচ্ছিল। রশি দুটির মধ্যে আলফা কোণ সৃষ্টি হয়। ট্রাকটি নাহিনের দিকে সরে যাচ্ছিল। নাহিন জাহিনকে আরো বেশি বল প্রয়োগ করতে বলল। কেসটা কিরকম আগে আমরা সিনারিওটা একটু দেখার ট্রাই করি। এই যে একটা ট্রাক ধরো, তাহলে নাহিন এবং জাহিন একটি বাড়ি স্থির, ট্রাকটা স্থির, ট্রাকে দুটি রশি বেঁধে নিয়ে যাচ্ছিল। ধরে নাও এদিকে মনে করো নাহিন টেনে নিচ্ছে, নাহিন একটা বলে টেনে নিচ্ছে, নাহিন নাহিন টেনে নিচ্ছে। আবার এই দিকে দেখা যাচ্ছে আরেক দিকে কে টেনে নিচ্ছে বলতো? জাহিন টেনে নিচ্ছে, যে টেনে নিচ্ছে। ওকে, রশি দুটির মধ্যে আলফা কোণ ক্রিয়েট হলো, হোক সমস্যা নাই। ট্রাকটি নাহিনের দিকে সরে যাচ্ছিল, অর্থাৎ ট্রাকটি তাদের রেজাল্টেন্টটা নাহিনের দিকে বেশি যাচ্ছে।
নাহিন জাহিনকে আরো বেশি বল প্রয়োগ করতে বলল, নাহিন জাহিনকে আরো বেশি বল প্রয়োগ করতে বলল, আরো বেশি বল প্রয়োগ করতে বলল যাতে রেজাল্টেন্টটা এদিকে চলে আসে, অর্থাৎ ভারসাম্য হয়ে যায়। এখন প্রথম প্রশ্ন আমাদের লব্ধি রিলেটেড যে প্রশ্নটা এসেছে সেটা হচ্ছে সি, অর্থাৎ ঘ নাম্বারের প্রশ্ন। লিখেছে কি, দেখাও যে জাহিন নাহিনের সমমানের বল প্রয়োগ করলে এদের লব্ধি বল মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ দুজনের বলই সেম বলছে, সমমানের বল। আলটিমেটলি আমরা যদি বলি নাহিনের বল, আমরা এটা সলিউশন করছি, দেখো, অর্থাৎ নাহিনের বল সমান জাহিনের বল, দুইটাই কি সমান? এবং দুইটা আমরা ধরে নিচ্ছি, কি ধরে নিচ্ছি বলতো? দুইটা ধরে নিচ্ছি, ধরো এফ ধরে নিলাম, সমস্যা আছে? কোনো সমস্যা নাই। দেখো, সমমানের বল প্রয়োগ করলে এদের লব্ধি বল মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। ওকে, তো মধ্যবর্তী কোণ রিলেটেড আমরা কি পড়েছি বলতো? একটু আগেই কিন্তু আমরা দেখে এসেছি, মধ্যবর্তী কোণ যখন আমরা বের করব তখন আমরা এই সূত্রটা খাটাবো, এই যে tan থিটার এই সূত্রটা খাটাবো। Okay, so tan theta is equals to আমরা লিখবো, দেখো তাহলে এটাও কিন্তু এফ হয়ে যাবে, এটাও এফ হয়ে যাবে, যেটা সমমানের বলের কথা এখানে উল্লেখ করেছে। Okay, so tan theta is equals to, যদি আমরা এই এফটার সাথে যদি চিন্তা করি থিটাটা, ওকে, তাহলে কি হবে, এই এফটা নিচে সিঙ্গেল থাকুক, কোনো সমস্যা নাই। এই এফটা উপরে কি হবে, উপরে হবে সাইন আলফা, নিচে হবে এফ কস আলফা। এতটুকু বুঝেছি আমরা, আশা করি বুঝেছি। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, F sine alpha divided by F sine alpha divide by, এখান থেকে এফ কমন নিলাম, তাহলে হবে ওয়ান প্লাস কস আলফা। তাহলে কি হয়, তাহলে এখানে এফ এফ কাটাকাটি চলে যাবে, তাহলে উপরে থাকতেছে সাইন আলফা। এখন এই যে ওয়ান প্লাস কস আলফা, এটাকে কিভাবে সাইজ করতে পারি বলতো? তোমরা কি একটা সূত্র শিখেছো ত্রিকোণমিতিতে? One plus cos two alpha is equals to two cos square alpha. অর্থাৎ এখানে যদি ডাবল অ্যাঙ্গেল থাকে তাহলে এখানে হয়ে যাবে single angle. Okay, double angle to single angle কনভার্টের সূত্র এটা। সো এখানে ওয়ান প্লাস কস আলফা, তাহলে আমরা কি লিখতে পারি? আচ্ছা, এটা থাকুক এই লাইনে, ওয়ান প্লাস কস আলফা রেখে দিলাম। আমরা পরবর্তী লাইনে যদি চলে আসি, সাইন আলফা, সাইন আলফা, আরেকটা সূত্র তোমরা জানা থাকার কথা, সেটা হলো সাইন টু আলফার একটা সূত্র আছে। সাইন টু আলফার একটা সূত্র হচ্ছে 2 sine alpha into cos alpha. Okay, এটা হচ্ছে সাইন টু আলফার একটা সূত্র। সো আমরা কি জন্য লিখছি একটু পরে বুঝতে পারবা। তো সাইন আলফা, তার মানে এখানে ডাবল অ্যাঙ্গেল থাকলে এখানে কিন্তু সিঙ্গেল অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তার মানে কি হবে 2 sine alpha cos alpha divided by 1 plus cos আলফাকে আমরা কি লিখবো? আমরা কি লিখবো? 2 কস স্কোয়ার আলফা লিখবো। তার মানে এখানে যেহেতু আলফা আছে তাহলে এখানে হবে আলফা বাই টু হয়ে যাবে। তাহলে এখানেও কিন্তু আলফা বাই টু হবে। আমরা একটু মিস্টেক করেছি, দেখেছ? এখানে কিন্তু ডাবল অ্যাঙ্গেল ছিল, তার মানে এখানে সিঙ্গেল অ্যাঙ্গেল হয়ে যাবে, তাহলে আলফা বাই টু হবে, আলফা বাই টু হবে। তাহলে এখানেও কি হবে? 2 cos square of alpha by 2 হবে। সবাই বুঝেছ? এই টু এই টু কাটাকাটি দিলাম, এই কজ আলফা বাই টু একটা দ্বারা কজ আলফা বাই টু কাটাকাটি দিলাম, তাহলে নিচে একটা কজ আলফা বাই টু পড়ে রইল, উপর কি আছে? সাইন আলফা বাই টু আছে। সো আমরা এখন কি করব? আমরা এখন একটু ক্যালকুলেশনটা করতে হবে। দেখো তো কি করি আমরা। তাহলে উপরে কি পড়ে রইল? সাইন আলফা বাই টু, নিচে কি পড়ে রইল? Cos alpha by two. So ultimately কি হলো? Tan alpha by two. আর এ পাশে কি আছে? এ পাশে আছে কিন্তু ট্যান থিটা, দেখতে পাচ্ছ? দেখার কথা। তাহলে এই পাশে কি আছে? Tan theta. So ultimately theta is equals to কি আসতেছে? ট্যান থিটা সমান ট্যান আলফা বাই টু। তাহলে theta is equals to alpha by two. তাহলে আমাদের কি প্রশ্ন আর উত্তর মিলেছে? দেখো তো আমাদের প্রশ্নে কি বলেছিল? আমাদের প্রশ্নে বলেছিল দেখাও যে নাহিনের সমমানের বল প্রয়োগ করলে এদের লব্ধি বল মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কি সমদ্বিখণ্ডিত করেছে? আলফা ছিল মধ্যবর্তী কোণ, আলফাকে দুই ভাগ করে দিয়েছি। আলটিমেটলি আমাদের থিটাটা কি হলো? আলফা বাই টুই আসলো। এরপর আসি কুমিল্লা বোর্ড 2022 সেশনে আসা এই ম্যাথটা করতে হবে। সো দেখো তো এই একটা বল F1 12 Newton এবং F2 8 Newton, দুইটা কাজ করছে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করছে। আচ্ছা করুক, বল দুটির লব্ধি এক্স অক্ষের সাথে যে কোণে ক্রিয়াশীল তা নির্ণয় করো। অর্থাৎ বল দুটির লব্ধি, এ একটা বল এ একটা বল, তাহলে বল দুটির লব্ধি কোথায় কাজ করবে? এদিকে কাজ করবে না, বল দুটির লব্ধি কাজ করবে বল দুটির মাঝখানে, অর্থাৎ এইখানে লব্ধিটা কাজ করবে। এখন তোমাকে নির্ণয় করতে বলেছে এক্স অক্ষের সাথে কতটুকু কোণ উৎপন্ন করে। তুমি প্রথমে কি করবে? প্রথমে এই F1 বলের সাথে এই যে লব্ধি বা রেজাল্টেন্টটা কত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে সেটা বের করবে। সেটা থেকে তুমি 90 ডিগ্রি থেকে সেই অ্যাঙ্গেলটা থিটাটা বিয়োগ দিবে, তাহলেই তুমি পেয়ে যাবে কোনটা, এই যে এক্স অক্ষের সাথে যে কোণ ক্রিয়াশীল তা নির্ণয় করতে পারবে। আমি কি বোঝাতে পেরেছি? দেখো তো আমরা শুরু করি ম্যাথটা। হ্যাঁ, সো সর্বপ্রথম আমরা ডিরেক্ট সূত্র লিখে দিই, tan theta is equals to, আমরা এখানে ডিরেক্ট সূত্র লিখছি। সো আমরা F1 এর সাথে কিন্তু অ্যাঙ্গেলটা নিচ্ছি থিটাটা, তাহলে F1 অর্থাৎ 12কে আমরা সিঙ্গেল রেখে দিচ্ছি। বোঝার ট্রাই করো, F1 এর সাথে অ্যাঙ্গেলটা নিচ্ছি, তাই F1টাকে নিচে আমরা সিঙ্গেল রেখে দিয়েছি। উপরে কি করব, 8 sin 60, আর নিচে কি করব, নিচে দিব 8 cos 60। এখন আমরা যেহেতু আমাদের ক্যালকুলেটর ইউজ করা যাবে, আমরা ক্যালকুলেটর একটু বসিয়ে দেই। দেখো তো, তাহলে আমরা যদি ডিরেক্ট বসাই shift tan inverse 8 sin 60 degree divided by 12 plus 8 cos 60 degree, ব্র্যাকেটগুলো close করলাম, তাহলে আসলো কত? তাহলে আসলো এখান থেকে আমাদের থিটা কত আসে? থিটা আসে 23.41 ডিগ্রি। এইটা কিন্তু F1 অর্থাৎ ওয়াই অক্ষের সাথে, দেখো এটা একটু বোঝার ট্রাই করো, এটা একটু বোঝার ট্রাই করি আমরা। তাহলে এটা ছিল ওয়াই অক্ষের সাথে, তার মানে আমরা এতটুকু বের করতে হবে, যেহেতু বলেছে এক্স অক্ষের সাথে কতটুকু কোণ উৎপন্ন করে, তাহলে টোটালটা যেহেতু 90 ডিগ্রিতে ছিল, তাহলে আমরা যদি বলি এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ সমান হবে 90 ডিগ্রি মাইনাস 23.41 ডিগ্রি। তাহলে কত আসে বলো তো? আমরা যদি 90 মাইনাস অ্যান্সার করি তাহলে আসতেছে 66.5। আমরা যেহেতু 58 আসছে, তারপর 6 আছে, তার মানে আমরা 59 ডিগ্রি লিখে দিতে পারি। হ্যাঁ, সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
দেখুন এই টাইপের শেষ ম্যাথে কি বলা হয়েছে, দিনাজপুর বোর্ড 2021 সেশনে আসা এই ম্যাথটাতে বলা হয়েছে এ একটা ভেক্টর, বি আর একটা ভেক্টর এবং দুইটা ভেক্টরের মান দেওয়া আছে। হ্যাঁ, সো ভেক্টর দুটির লব্ধি কত সেটা নির্ণয় করতে বলেছে এবং ভেক্টর দুটির যে মধ্যবর্তী অ্যাঙ্গেল সেটা দেওয়া আছে। তার মানে এটা কি অনেক বেশি সহজ না? এটা আমরা কিন্তু চাইলে এক লাইনে করে দিতে পারি। R equals to root over of, সূত্র কিন্তু আমরা আগে লিখে দিয়েছি। So 5 square plus 8 square plus 2 into 5 into 8 cos of 60 degree. So আমরা ভ্যালুগুলো একটু ক্যালকুলেটারে বসাই দিচ্ছি। অ্যান্সার আসতেছে root over of 129 Newton. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হবে এতটুকু করলে হবে? এতটুকু করলে কিন্তু হবে না, যেহেতু লব্ধি নির্ণয় করতে বলেছে, লব্ধি মানে কিন্তু মান থাকবে প্লাস দিক থাকবে। এতটুকু লিখে দিয়ে আসে যদি বলো যে ভাই আমি করে আসছি, তাহলে কিন্তু হবে না। তো দিকটা বের করতে হবে। সো দিকটা আমরা এখন বের করে রাখবো। দেখো tan theta আমরা এই বলের সাথে যদি নির্ণয় করি, লব্ধি কিন্তু এবার আবার কাজ করতেছে। সো থিটাটা যদি আমরা এই বলের সাথে চিন্তা করি, তাহলে এটাকে আমরা সিঙ্গেল রেখে দিব, বিটাকে 8 cos 60 8, sorry এখানে সাইন হবে, এখানে হবে cos theta is equals to কত হবে 8 sin 60 divided by 5 plus 8 cos 60। আশা করছি দেখা যাচ্ছে থিটা is equals to আসতেছে 37.59 লিখতে পারি। এটা কার সাথে বলতো? এটা বলতে হবে এ ভেক্টরের সাথে, এই ভেক্টরের সাথে এটা লিখে দিতে হবে। সো এখানে মানও বের করতে হবে এবং কিন্তু দিকটাও বের করতে হবে, তা না হলে কিন্তু ফুল মার্কস পাবে না। কেউ যদি বলে আমি বি ভেক্টরের সাথে কোণ কত সেটা চাচ্ছি, হ্যাঁ, তাহলে কি করবো বলতো? যদি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ ছিল 60 ডিগ্রি, তাহলে বি ভেক্টরের সাথে কোণ কত হবে? বি ভেক্টরের সাথে কোণ হবে 60 থেকে এইটা বিয়োগ করে দিবে, 37.59 যদি বিয়োগ করে দাও, সো আলটিমেটলি আসবে 22.41 ডিগ্রি। এটা কিন্তু বি ভেক্টরের সাথে কোণ। সো এইটা বের করলে হবে, এইটা বের করলেও হবে, যে কোনো একটা বের করলেই কিন্তু হয়ে যাবে। সো এর মাধ্যমে আমাদের পার্ট 1 এখানেই শেষ হলো, আলহামদুলিল্লাহ।